যে আমাকে বিবাহ করবে তার জন্য এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমি তাকে গিফট করব এবং হ্যাঁ, বলেন আপনারা কি বলতে চাচ্ছেন?
আপু, শুনলাম আপনি নাকি পাত্র খুঁজতেছেন।
উম হ্যাঁ, আমি একটা ছেলে খুঁজতেছি বিয়ে করার জন্য।
হ্যাঁ, শুনলাম আপনি বাইরে থেকে আসছেন, বিদেশে অনেকদিন ছিলেন।
হ্যাঁ, আমি বাইরে আমি দীর্ঘ দশ বছর ছিলাম। দশ বছর পরে এখন আমি দেশে আসছি। দেশে আসার পরে আমি সিদ্ধান্ত নিছি একটা বিয়ে করব।
ও, আমি যতটুকু শুনে আসলাম যে আপনার অনেক টাকা পয়সা আছে।
হ্যাঁ, আছে।
হুম, আপনি নাকি একটি বাড়ি গিফট করতে চান।
আহা, বাড়ি গিফট বলতে যে আমাকে বিবাহ করবে তার জন্য এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমি তাকে গিফট করব এবং সামনে একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ আছে। পুকুর সহই তাকে গিফট করে দিব।
আপনি কি পুরা বাড়ি, আহ, আপনার যে বাড়িতে অনেকগুলো রুম আছে, পুরা বাড়ি আপনি গিফট করে দিবেন নাকি এক শুধু একটা প্লাট?
হ্যাঁ, পুরো আম আম না মানে বলতে যে পুরো বাড়িটা মানে এই যে জায়গাটা যে দেখতেছেন জায়গাটা এই যে যত এই এই মানে এটা পুরাটাই তার নামে করে দিব।
মোট কথা হচ্ছে আপনার যা কিছু আছে সব কিছু তার হয়ে যাবে।
সবকিছু তার।
হ্যাঁ।
এখন আপনার কাছে একটা প্রশ্ন আসতে পারে যে এ এত কিছু কারণ আমি এইজন্য তাকে দিতে চাচ্ছি যে আমি দীর্ঘ দশ বছর বাহিরে ছিলাম। অ অনেক টাকা-পয়সা রোজগার করছি। এখন তো আমাকে দেখতে পাচ্ছেন বয়সটা, বাট আমার বিয়ের বয়সটা পার হয়ে গেছে। এখন এই বয়সে এখন আমাকে কেউ বিবাহ করতে চাচ্ছে না। যার কারণে আমি এগুলা দিতে চাচ্ছি যে এগুলা নিয়ে আমি সে যেন আমাকে বিবাহ করে আমার সাথে সংসার করতে চায়।
উম, তার মানে কি আপনি টাকা পয়সা লোভ দেখিয়ে বিয়ে করতে চান?
না, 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 টাকা পয়সার লোভ দেখানোর জন্য না। অনেক আমি এমন একটা ছেলে খুঁজতেছি একেবারে গরিব। মানে সে একবেলা খেতে পারতেছে না কিংবা তার এ মানে আর্থিক অবস্থা একেবারেই খারাপ। এরকম ছেলেকে বিবাহ করতে চাচ্ছি। যেহেতু আমার টাকা পয়সার অভাব নাই। কারণ সে আমার এগুলো দেখশন করবে আর আমাকে সাথে থাকবে এই।
আচ্ছা আপু, don't mind, একটি প্রশ্ন আমার। আমি শুনছি যারা প্রবাসে থাকে যে মেয়েরা, তাদের <clears throat> চরিত্র নাকি বেশি একটা ভালো হয় না।
আ আসলে এটা হচ্ছে সবার ভুল ধারণা। কারণ যারা প্রবাসী থাকে তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আর দেশে যারা থাকে ওরা মনে করে কি মেয়ে মানুষ বিদেশ গেলেই মনে হয় খারাপ কিছু করে। আসলে এটা খারাপ কিছু না। কারণ প্রবাসী যারা থাকে অনেক কষ্ট করে টাকা রোজগার করে। আঠারো-উনিশ ঘন্টা তারা ডিউটি করে, বাসাবাড়ির কাজ করে, কোনো রেস্টুরেন্টে কাজ করে কিংবা কোনো ক্লিনিকে কাজ করে, কাজ করে টাকা রোজগার করে। কিন্তু দেশে যারা থাকে ওরা ভাবে যে মেয়ে মানুষ মনে হয় খারাপ। কিন্তু এটা ভুল ধারণা। কারণ আমি নিজে ছিলাম তো আমি নিজে জানি।
সো আপু, আপনি কি এটা ক্লিয়ার করবেন যে আপনি কি কাজ করতেন?
আমি বাসাবাড়ির কাজ করতাম।
আপনার বাসায় কাজ করতেন।
হ্যাঁ।
তাহলে বাসায় কাজ করে কয় বছর ছিলেন?
আমি দশ বছর ছিলাম।
উম, দশ বছর। দশ বছরে তাহলে তো আপনি এত টাকা কামানোর কোনো প্রশ্নই আসে না।
না, আসলে আমাদের বাংলাদেশের থেকে ওই দেশের টাকার মূল্যটা বেশি, হ্যাঁ? যার কারণে এখানে ওই দেশের পাঁচ টাকা আর এদেশের দুই টাকা।
কেন আমি এই প্রশ্নগুলো করতেছি, কারণ আমি আহ, একজন <clears throat> অডিয়েন্স হিসেবে মনে করেন যে যারা আপনাকে বিয়ে করতে চায় তাদের পক্ষ নিয়ে আমি প্রশ্নগুলো করতেছি।
হ্যাঁ, আসলে সবার মনে এইটাই ধারণা আসতেছে যে বিদেশ যারা থাকে তারা ভালো না। আর এত টাকা সে কিভাবে মেয়ে মানুষে ইনকাম করলো, ছেলে মানুষে তো এত টাকা ইনকাম করতে পারে না। এটাই তো।
তাই
কারণ বিদেশে যারা থাকে মেয়েদেরকে সম্মান দেয় বেশি তারা। আর ছেলেদেরকে একটু সম্মানটা কম দেয়।
না, আমি যতটুকু শুনলাম যে অনেক মেয়েরা যায়, যাওয়ার পরে তারা আহ, অনেক বাজে কাজে লিপ্ত হয়ে যায়।
না, না, এটা ভুল ধারণা, হ্যাঁ?
আচ্ছা,
আর যারা এগুলো বলে তারা মনে করে এই যে অনেক অনেকে কথা আছে না, কারো ভালো কারো সহ্য হয় না। এই যে আমি এখন ভালো খাচ্ছি, পড়ছি, চলতেছি, এটা দেখবেন যে আমার পাশের বাড়ির লোকের সহ্য হবে না।
তাই তার মানে বোঝাতে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি একদম সঠিকভাবে আহ, শরীরে পরিশ্রম দিয়ে পরিশ্রম করে শরীরে ঘাম ঝরিয়ে আপনি রিয়েলভাবে কাজ করে আপনি পয়সা উপার্জন করছেন।
হুম। হ্যাঁ, আমি সৎ পথে টাকা রোজগার করছি, অসৎ পথে না।
তো তাহলে তো আপনার টাকাটা হালাল।
অবশ্যই হালাল।
হুম, তাহলে তো আপনি একজন।
আর এই হালাল টাকার এই যে বাড়ি গাড়ি আমি করছি, এগুলো কোনো অসৎ ব্যক্তির হাতে আমি তুলে দিতে চাচ্ছি না। এমন একজন হাতে তুলে দিতে চাচ্ছি, সে গরিব হোক কিন্তু তার সততা থাকতে হবে, সৎ পথে থাকতে হবে।
ছেলেটা যদি বেকার হয়
তাতে সমস্যা নেই।
চলবে?
হ্যাঁ চলবে, কারণ আমার তো সব আছে।
যদি বুড়া হয়?
না না, বয়স্ক লোককে কিভাবে বিয়ে করবো? আমার সাথে তো একটু ম্যাচেড হইতে হবে না।
না, আহ,
জাস্ট যেমন আমার বয়সটা টোয়েন্টি ফাইভ, তো এরকম তার থার্টি হলেও চলবে।
ও, তার মানে আপনি পাঁচ বছর সিনিয়রের সাথে বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ, আর সিনিয়র হলে সমস্যা, কিন্তু জুনিয়র হলে,
হুম,
কারণ জুনিয়র আমার থেকে যদি তার বয়সটা কম হয় তাহলে একটু সমস্যা না?
ও আপনার আমি বুঝতে পারলাম। তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
স্ক্রিনে আমার দেওয়া নাম্বারটা থাকবে, যে আমাকে বিবাহ করতে চান সে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বিবাহ করবেন না তারা শুধু শুধু ইনবক্সে এসে এই হাই হ্যালো দিবেন না, আর তারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে যারা বিবাহ করার জন্য পাত্রী খুঁজতেছে তারা যেন আমার কাছে আসে।
হুম, আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনার <clears throat> এত সুন্দর একটি ইন্টারভিউ আমরা নিতে পেরেছি। আর আমরা দোয়া করি আপনি খুব তাড়াতাড়ি বিয়ে করে দেন, একটি আহ, <clears throat> শান্তি সুন্দরভাবে শান্তি করে আপনি ভালোভাবে সুন্দরভাবে যাতে আপনি একটি হাজবেন্ড পান, সুন্দর হাজবেন্ড পান, ভালো হাজবেন্ড পান এবং আপনার সংসারে উন্নতি আসুক, এটাই আমাদের কামনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।